তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আমি ভাবি যখন এই গানটার প্রোমো আসে আগের বছর, মানে কত ক্রিটিসাইজ, কপি এখান থেকে ঝেপেছে ওখান থেকে ঝেপেছে, আজকে সেই গানটা মোস্ট স্ট্রিমিং, জিও সাভানে মোস্ট স্ট্রিমড করা একটা গান। এবং সেই সমস্ত গানের সঙ্গে মানে এই গানটার সঙ্গে কোন কোন গানগুলো রয়েছে না, মালায়ালাম সিনেমার গান ইল্লুমিনাটি, আবেশামের সিনেমার গানটা ফাহাদ ফাজিল যেই সিনেমায় ছিল, চুট্টেমালে দেওয়ারা পার্ট ওয়ানের গান, এনটিআর এর সিনেমার গান, তারপরে কি রয়েছে আজ কি রাত, my most favourite song. এই সমস্ত গানগুলোর সঙ্গে লাগে উড়াধুরা বস, দারুণ বিষয়। প্রীতম হাসান দারুণ বিষয় ঘটিয়ে ফেললো। প্রীতম হাসান এবং সাকিব ভাইয়ের কম্বিনেশন, I think এটা সেকেন্ড টাইম ছিল, ফর the first time একবার হয়েছিল কোনো একটা অ্যাড বা কিছুতে একটা হয়েছিল। সেকেন্ড টাইম I think লাগে উড়াধুরা একটা ভালো মানে এরকম আইটেম ডান্স নাম্বার হিসেবে হলো, বিশাল সাড়া পেল, বিশাল সাড়া। এবং থার্ড টাইম আমরা দেখলাম আবার ইয়ে ঢাকা ক্যাপিটালসের ইয়ে থিম সংটা প্রীতম হাসান গাইলো। এবং ফোর্থ টাইম আমরা দেখলাম যে ফোর্থ এবং ফিফথ টাইম দ্বিধা এবং তার সঙ্গে সঙ্গে চাঁদ মামা। কিন্তু সব থেকে বেশি প্রশংসা পেলো কোনটা? লাগে উড়াধুরা। এই গানটা বেরোনোর সময় বন্ধুরা মনে আছে, মানে এইখান থেকে কপি, যে মেন ইয়ে করেছে লিখেছে তাকে ক্রেডিট দেওয়া হয়নি, কত কথা হয়েছিল আগের বছর। যাই হোক, আমি সত্যি কথা বলতে বাড়িতে নেই, আমি অন্য জায়গায় এসেছি। প্রায় কলকাতা থেকে ছ ঘন্টা ট্রেনে জার্নি করে এখন আসানসোল পৌঁছালাম। তো তার জন্যই আর কি এসে এই ভিডিওটা আমি এটাই চোখে পড়লো, তাই এটা নিয়েই মনে হলো কথা বলাটা দরকার। দারুণ খবর ভাই, আজ কি রাতের মতো গানের সঙ্গে একটা বাংলা গান বা ইল্লুমিনাটি এত পপুলার একটা সং, সেই সমস্ত গানের সঙ্গে এই গানটা সব থেকে মোস্ট প্লেড হয়েছে, সব থেকে বেশি স্ট্রিমিং হয়েছে জিও সাভানে, ভাবতে পারছো? দারুণ বিষয়। এবং জিও সাভান এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা মিউজিক্যাল প্ল্যাটফর্ম যেখান থেকে না মানুষই দেখো আমাদের, আমরা যারা যারা মানে জিও ইউজ করি, আমার এই যে মানে ভিডিও করছি, এই যে কথা বলি নর্মাল ফোনে যে কথা বলি, বাইরে বেরিয়ে যে সবসময় যে নেটওয়ার্ক মানে ওয়াইফাই যে পাচ্ছি এমন নয়, তখন তো জিও সিমের নেটটাই ব্যবহার করি। তো জিও সিম যাদের কাছে আছে, মানে আমি তো জিও ইউজার, তো জিও ইউজাররা জিও সাভানটা ইউজ করে বিশেষ করে রিংটোন দেওয়ার জন্য। মানে আমি চাইলেই এখন লাগে উড়াধুরা গানটা রিংটোন হিসেবে শেষ মানে সেট করতে পারি, বা ইল্লুমিনাটি গানটা রিংটোন হিসেবে মানে সেট করতে পারি। কিন্তু এটা যদি কোনো এয়ারটেল ইউজার বা অন্য কোনো ইউজার যদি মানে ইয়ে করে, গানটা হয়তো শুনতে পারে বাট রিংটোনটা দিতে পারবে না। তো জিও সাভান এমনই একটা প্ল্যাটফর্ম যে জিও ইউজাররা মানে হামেশা গান রিংটোনে দিতে পারবে একদম ফ্রিতে। ওটা I think এক মাস বা দু মাসের এরকম একটা মানে প্ল্যান থাকে, ওই টাইমের মধ্যে তুমি এই গানটাকে চালাতে পারবে, তারপরে কিন্তু হবে না। তো জিও সাভানে মানুষ এতবার গানটাকে শুনেছে, মানুষ এত ভালোবাসা দিয়েছে যে মোস্ট প্লেডের মধ্যে এই গানটা এসছে। বস, দারুণ বিষয়, দারুণ বিষয়। এবং জিও সাভান শুধুমাত্র যে আমাদের ইন্ডিয়াতে ইউজ হচ্ছে এমন নয়, বাইরের দেশেও তো ইউজ হয়, আমি যেটুখানি জানি।
জিও মানেই এখন ভাই মানে আমাদের ইন্ডিয়ার মধ্যে ভাই জিও টপ। জিও এখন সমস্ত কিছুর মানে বাজার খেয়ে নিয়েছে বলতে পারো। ইভেন একটা থামস আপের সঙ্গেও জিও ভাই খেলা খেলে দিচ্ছে। জিও যদিও বানায় ওটা রিলায়েন্স, তো রিলায়েন্স জিওর আন্ডারে ইয়ে পড়ছে, আম্বানিজির সমস্ত কিছু, তো সব কিছুতে এখন টেক্কা দিচ্ছে। সিনেমাগুলো বেরোচ্ছে এসভিএফ এ, দেখবে মাঝে মাঝে জিও স্টুডিও কোলাবোরেশনে রয়েছে। এই দশম অবতার সিনেমাটা জিও স্টুডিওর সঙ্গে কোলাবোরেশনে। তো এরকম জিও ভাই সব থেকে পপুলার একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে। আমার ব্রডব্যান্ড, আমার মোবাইল নেটওয়ার্ক, আমার তিনখানা জিও সিম, ঠিক আছে, তিনখানা বা দুখানা এরকম, মানে আমার যে নাম্বারগুলো জিও সিম, ব্রডব্যান্ড জিও, তো জিওর ইউজার বহুত বহুত রয়েছে। তো এটাই হচ্ছে বিষয় ভাই, এত মানুষ জিও সাভানে গানটা শুনেছে, লাগে উড়াধুরা শুনেছে, এটা দারুণ বিষয়, দারুণ লাগলো খবরটা শুনে, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। I think তোমরা সবাই জানো বিষয়টা, জেনে গেছো অলরেডি। দারুণ দারুণ, আমার খুব ভালো লাগলো খবরটা শুনে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।